শিউলি ফুল কার না পছন্দ, আর সেই শিউলি ফুলের পাতা দিয়েই যদি একটা শুক্তো রেসিপি তৈরি করা যায় তো কেমন হয়, সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো শিউলি ফুলের পাতা যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারছেন। তার জন্য প্রথমেই লাগছে পেঁপে। আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা পেঁপে একদম পাতলা করে, যতটা সম্ভব পাতলা করে কাটা যায় এমন করে কেটে নিয়েছি। এরপর এটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। শিউলি ফুলের পাতা যেহেতু একটু তিতা ভাব, যে কারণে তিতার ভাবটা পরিমাণ বুঝে পেঁপেগুলো কিন্তু নিতে হবে। এটা ধুয়ে নেওয়ার পর আমাদের সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা, শিউলি ফুলের পাতা। পাতাগুলো আমি বেশ কয়েকটা নিয়েছি, সাতটা আটটার মতো। আর এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। কতটুকু পরিমাণ তিতা হবে সেটার উপর নির্ভর করে নিলেই হবে। অন্যদিকে কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পানি দিয়েছি। এরপর দিয়ে দিব লবণ আর হলুদ। লবণ আর হলুদ এই পানিটা যখন ফুটতে শুরু করবে, অন্যদিকে পেঁপে আর যে পাতাটা রেখেছিলাম সেখান থেকে পাতাগুলো উঠিয়ে নিতে হবে আর পেঁপেগুলো এই পানির ভিতরে দিয়ে দিতে হবে। পাতাগুলো বেশ কিছুক্ষণ পরেই দিতে হবে, যেহেতু এটা পাতা অনেক তাড়াতাড়ি কিন্তু গলে যাবে। পেঁপেগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। যখন এটা একটু ফুটতে শুরু করেছে ঠিক এরকম, তখন এর মধ্যে আগে থেকে যে পাতাটা উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। পাতাটা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে দিয়ে আবারও কিন্তু এটা ঢেকে দিতে হবে। যতক্ষণ না এটা সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত এভাবে ঢেকে রান্না করে নিতে হবে। যখন সবগুলোই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন এখান থেকে পাতাগুলো উঠিয়ে নিতে হবে। আর অন্যদিকে যে পেঁপেটা রয়েছে সেটা আমরা একটু ঘুটে দিব। এরপর কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। এটা যেহেতু বাগার দিব সে কারণে তেল দিয়েছি। এরপর এখানে দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে তেলের উপর দেওয়ার চেষ্টা করবেন। রসুন কুচিটা একটু ভাজা ভাজা করে নিব। এরপর আগে থেকে যেটা আমরা ঘুটে রেখেছিলাম তো সেটার মধ্যে পাতাটা দিয়ে দিয়েছি, দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে দিব। আর পাতাটা আগে থেকে উঠিয়ে নেবেন, কারণ পাতাটা কিন্তু প্রচুর পরিমাণে তিতা থাকে। তো যে কারণে যতটুকু পরিমাণে পাতা দিয়েছি এটা যদি কোনোভাবে ঘুটে যায় তাহলে কিন্তু অনেক বেশি পরিমাণে তিতা হয়ে যাবে। স্বাদ সব কিছু ঠিক আছে কি না এরপর এটা নামিয়ে নিতে হবে। আর এটার ঘনত্ব কতটুকু রাখতে চাচ্ছেন সেটার উপর নির্ভর করেও নামিয়ে নিতে হবে। আমি পাত্রে নামিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন ঠিক দেখতে এরকম হয়েছে। এটার ঘনত্বটা ঠিক মিডিয়াম সাইজে রেখেছি। অল্প সময়ে এই রেসিপিটা কিন্তু তৈরি করা যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন।